সাবাস সাবাস হয়েছে। মাছ হবে, মাছ হবে, একদম শিওর হবে। কি ভাই বাতাসে কি মনে হচ্ছে?
বেঁধেছে মনে হচ্ছে, এই যে গুলাগুলো দেখছে।
হ্যাঁ হে হয়েছে কাণ্ড তালি, এই হয়েছে। হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করি বন্ধুরা ভালো আছো। আমরা একদম বিন্দাস ফাটাফাটি আছি। বন্ধুরা 2024 পড়ে গেছে, তোমরা ভালোভাবেই জানো। মনে হচ্ছে 2024-এ আজকে আমাদের বাড়িতে বিশ্ব রেকর্ড হতে চলতেছে। বিশ্ব রেকর্ড, এরকম রেকর্ড মনে হয় না যে কেউ আগে এরকম ট্রাই করেছে। বন্ধুরা পূজা গেছে আজকে জাল খাপাতি পুকুরে, দেখতে পাচ্ছ ওই যে পুকুর, ওই পুকুরে গেছে পূজা বন্ধুরা জাল খাপাতে। দেখা যাবে আজকে পূজা একদম সেই বিশ্ববিখ্যাত খাপ। দাও একটা খাপ, দাও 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 দাও। আজকে দেখা যাচ্ছে পৃথিবী, আরে বাপরে বিশাল বিশাল হয়েছে, বিশাল। এই পূজা কিন্তু মাছ মাছ হবে, মাছ হবে, ওঠো ওঠো ওঠো। বিশাল খ্যাপ হয়েছে ভাই, বিশাল।
জলেই
আমি তোমাদের বন্ধুরা কি বলেছিলাম, বিশ্ব রেকর্ড হতে চলেছে, কিন্তু এরকম রেকর্ড কেউ পারবে না, এরকম খ্যাপ কেউ দিতে পারবে আজ পর্যন্ত? হ্যাঁ এ হয়েছিল, মাছ পড়েছিল সে কি?
এই হয়েছিল, হ্যাঁ চলে গেল।
আরে বাপরে সত্যি।
সত্যি সত্যি।
এ তাহলে উঠো উঠো উঠো, তাহলে বোঝো তো তাহলে। বন্ধুরা বিশ্ব রেকর্ড মানতেই হবে তোমাদের।
এই আরেকবার দেবো।
আচ্ছা।
নাও নাও নাও, একদম রেডি, আস্তে আরামসে, হ্যাঁ একটু নামিয়ে নাও। বাহ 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 বাহ, ও সাবাস সাবাস হয়েছে। মাছ হবে, মাছ হবে, একদম শিওর হবে। কি ভাই বাতাসে কি মনে হচ্ছে?
বেঁধেছে মনে হচ্ছে, এই যে গুলাগুলো দেখছে।
হ্যাঁ হে হয়েছে কাণ্ড তালি, এই হয়েছে। বন্ধুরা আমি তোমাদের আগেই বলেছি বিশ্ব রেকর্ড হতে চলেছে কিন্তু আজকে, ঠিক আছে? পূজা কিন্তু জীবনে কোনোদিনও কেউ ধরতে পারবে না তোমারে, ওরও আজকে দেখা যাবে।
আমার একটু ধরো কেউ।
ওই হাতির মতো শরীর বানালি এই হয় দশা। টানো টানো টানো, মাছ আজকে বাঁধবেই 100%। হয়েছে হয়েছে, দেখো তো পূজা, হয়েছে হয়েছে। হ্যাঁ কয়টা হয়েছে? হ্যাঁ বাঁধেছে একটা বাঁধেনি?
100টা হয়েছে।
হ্যাঁ সে একই, নিয়ে আসো এদিকে, টানিয়ে নিয়ে আসো।
আরে তোমার দাদা ভাইকে বললাম যে দাও আমি একটু চেষ্টা করি, হ্যাঁ তাহলে কোনো রকম একটা চেষ্টা করে দেখো, হলো না, আমার কপাল খারাপ।
কপাল খারাপ না, আমি আগেই বলে দিয়েছি বন্ধুরা আজকে পৃথিবী উল্টোপাল্টা হতে চলেছে, বিশ্ব রেকর্ড, এটা মানতেই হবে তোমাদের। পূজা কিন্তু যা হোক চেষ্টা করেছে, প্রথম খ্যাপে কিন্তু মোটামুটি একটা বাদি ছিল কিন্তু ছুটে গেছে, কিন্তু দ্বিতীয় খ্যাপে বন্ধুরা কোনো কিছু হলো না। তুমি পূজা এই বিষয়ে কিছু বলতে চাও? তুমি কোনোদিন কি খেপাইছো জীবনে?
এই জীবনে ফার্স্ট।
ফার্স্ট প্রথমবার ধরলে জাল, সে কি? আমি তো ভাবছিলাম না তুমি বাপের বাড়িতে
ওই পাশে একটা খাবাইছিলাম, ওতে একটা মাছ বেঁধেছিল, বেঁধে ফুট করে লাফাই চলে গেল।
আর কি খেপাবাবা নাকি?
হ্যাঁ এইভাবেই দিয়ে দেবো, এইভাবেই দিয়ে দেবো।
হবে হবে, এইভাবে দিয়ে দিবা। দাও তাহলে আর একটা খ্যাপ, দেখা যাক কি হয়, দেখা যাক আর একটা খ্যাপ। বন্ধুরা বিশ্ব রেকর্ড কিন্তু মানতেই হবে তোমরা। দেখো দেখো সিতোয় না পড়ো। আজকে কল কীর্তি বন্ধুরা, সত্যি আমাদের এই পুকুরে মাছ আছে কিন্তু। ও সাবাস সাবাস হয়েছে ক্যাপ।
এইরকম যদি জ্বালিয়ে হয় ভাই, মাছ পুকুরি একটাও থাকবে না, সব বাজে যাবে। মানে এরকম যদি জ্বালিয়ে হয়, মানে জেলেরা তো মাছ ধরে, তো এরকম জেলে হওয়ার দরকার। এই পূজা মনে হচ্ছে বাঁধেছে কি? এই এই কপাল খারাপ রে পূজা, কপাল খারাপ। তিন তিনটে খ্যাপ দিয়েছে পূজা, একটা মাছও পাইনি। এই বিষয় নিয়ে বন্ধুরা তোমরা কে কি বলতে চাও কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট চাই আমি। আর এইটা কিন্তু মানতে হবে, 2024-এর কিন্তু এই প্রথম রেকর্ড পূজা কিন্তু ভেঙে দিল, তাই তো পূজা?
बात तो सही है।
এটা মাছ বাঁধলে ভাঙতে পারো
রেকর্ড ভেঙে গেছে, জাল খাপায় রেকর্ড ভেঙলে তুমি।
না, তুমি ধরো।
মাছ ধরার দরকার নেই, জাল খাপায় রেকর্ড। এইবার বন্ধুরা দেবো আমি খ্যাপ, কলটা একটু দেখো শুধু। দেখো পূজা দিকে চলে আসো, ফোনটা ধরো, দেখো আমি কি করি। তুমি খুব সুন্দর করেছো, বহুত খাটনি করেছো সোনা আমার, খুব খাটনি করেছো। তোমার মতো জেলে যদি হয় তাহলে এই পুকুরের মাছও ভাবতেছে বা বাঁচলাম আমরা। হ্যাঁ,
দেখো তো কত পর্যন্ত কাদা উঠে গেছে পায়ে।
কোনো কাদা ফাদা কিছু নেই, তুমি চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো, চলে আসো, ওই জায়গায় ছেড়ে চলে আসো, আমি দেখতেছি।
এটাও হাতে যাচ্ছে।
এরা বন্ধুরা দেখো আমি খ্যাপ দিচ্ছি, মাছ কাকে বলে আর কিভাবে কি ধরতে হয়।
দেখো আমার হাতে কি বেঁধে দিয়েছে, দেখো। জীবনে প্রথমবার মানে এই করলাম আমি।
রেকর্ড তুমি ভেঙে দিছো ভাই জাল খেপাইয়ে, মাছ ধরে না হোক
আমার না ওই যে বসি দিয়ে মাছ ধরে না অনেকে, আমার ওই জিনিসটা ভালো লাগে, ওইটা একদিন করতে হবে। খুলছে না,
সবই খুলবে। তুমি এদিকে আসো, তুমি জালটা ধরো।
আরে খুলছে না তো। দেখি দেখি কনসা ভালো মাছ বাঁধলে তাহলে ভালো। এই সত্যি সত্যি বেঁধেছে। এই মৃগেল নাকি বাটা?
বাটা বাটা,
বাহ, ভালো বড় বাটা তো। আমাদের পুকুরে বেশ ভালো বড় বড় মাছ আছে, কিন্তু বাঁধতে চায় না সহজে।
ও মা বাটা পাইছি, বাটা একটা থাকবে।
ও মা, বড় একটা বাটা।
ও সাইজটা দেখো একটু বন্ধুরা, আমাদের পুকুরে মাছ ভালো আছে বুঝলে, বড় বড় হয়, আসতে চায় বাটা মাছ।
হ্যাঁ, কিন্তু ও আসতে চায় না জালের মধ্যে।
ও মা, মা এই বল, হ্যাঁ রাখতেই হবে।
আরে উপরে ছুঁড়ে মারো না। আরে ভগবান, আমাদের কপাল খারাপ।
চলে গেল।